আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সতর্কবার্তা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আবারও ফিরছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। আগামী বাহাত্তর ঘন্টায় ঝড় বৃষ্টি, বজ্রপাত আর সম্ভাব্য ঝড়ের আশঙ্কা, সব কিছু নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ সামনে রয়েছে এমন কিছু তথ্য যা আপনার জীবন বাঁচাতে পারে। তো এবার জেনে নিন এক নজরে। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার বাংলাদেশের অধিকাংশ স্থানে সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, তবে দুপুর থেকেই উত্তর ও দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গেও আজ দুপুর দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টি দেখা যেতে পারে। বাংলাদেশের আবহাওয়া আপডেট। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কিছু এলাকায় আজ সন্ধ্যার দিকে বজ্রসহ ও দমকা হাওয়া বইতে পারে। কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি মাত্রার বন্যার আশঙ্কাও তৈরি হচ্ছে। বিশেষত চট্টগ্রামের উপকূলীয় অঞ্চলে প্রবল বৃষ্টিপাত ও জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। আজকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে বিকেল থেকে বৃষ্টি হতে পারে। এদিকে সিলেটে ভারী বৃষ্টি ও ঠান্ডা আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় দেশের অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্য ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়াও বর্তমানে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আবহাওয়াবিদদের মতে এটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদি তা ঘটে তাহলে ঘূর্ণি এটি ঘূর্ণিঝড় জাভেদ নামে পরিচিত পেতে পারে। এই ঘূর্ণিঝড় সরাসরি উপকূলের দিকে ধেয়ে না এলেও তার প্রভাবে বিপুল বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাস ঘটতে পারে। বাংলাদেশে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে উপকূলীয় অঞ্চলেতে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শহরবাসীদের বৃষ্টি ও জলাবদ্ধতার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাঙ্গামাটি ও বান্দরবানে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়, মেদিনীপুর ও সুন্দরবনে বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো শেষে আমি সৈকত আপনাগর একখান পরামর্শ দেই, শুনুন। আজকের এই আবহাওয়া কেবল একটা রিপোর্ট নয়, বরং একটা সতর্কবার্তা। প্রাকৃতিক দুর্যোগ হঠাৎ করে আসে, কিন্তু আমরা যদি আগে থেকে সচেতন থাকি তাহলে ক্ষতি ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। আপনার পরিবার, পাড়া প্রতিবেশীকে এই খবর জানাতে ভিডিওটি শেয়ার করুন।
করে রাখুন।
এর সাথে নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।